Hello guys, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর এখন দেখো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে ইফতার পার্টি। তো ইফতার পার্টির আয়োজন তোমরা দেখছো এতক্ষণ ধরে। তো এটা হচ্ছে আমার মাসি, আর এটাও মাসি, আর ওটা একটা দাদা যে যে বিরিয়ানিটা রান্না করছে, আর মাসিরা এখন করছে ছোলাটা। আর এদিকে দেখো ছোলার জন্য তৈরি হচ্ছে মুড়ির প্যাকেট, যেটা ইফতারের পর চায়ের সঙ্গে দেওয়া হয়, বাট আমরা চা বানাচ্ছি না, আমরা কফি বানাচ্ছি। আর এদিকে দেখো ইফতারের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে, যেরকম ফলগুলো কাটা, স্যালাডের সব কিছুর সব কিছু প্রিপারেশন করা, ভাই এদিকে ফল, মানে সবাই নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত, সবাই কিছু না কিছু করছে। তোমার নামটা কি জানো? আয়ান। আয়ান, হ্যাঁ, এটা শরীফুলের ব্যাটা। তোর নামটা কি জানো? সায়ন না? ছোট সায়ন এটা।
সে ছোট ছোট লাল টমেটো কুচিয়ে দিয়ে উপরে দিয়ে দিয়েছে, আরো সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ, আনবো টমেটো কুচি দিয়ে দেবা, কিন্তু খাবে কি ওরা টমেটো কুচিটা?
ঝিম করে দাও, ঝিম করে কাটতে
হ্যাঁ দিয়ে দি, দারুণ লাগবে দেখতে।
দেখতে ভালো লাগে।
আর পুরোটাই তো নৌকার সময় দিবে, ওখান থেকে ধরো তোমার ইয়ে করে দিবে। আর এটা দেখো এখানে এখন বিরিয়ানির রেসিপিগুলো সব রেডি হচ্ছে। বিরিয়ানি জাস্ট যেরকম চিকেনটা আগে ভাজা হয়ে গেছে, আলু টালু ভাজা হয়েছে, সব কিছু মশলা দিয়ে যেগুলো হয় রাইস টাইপের তৈরি হচ্ছে, এর মধ্যে এর মধ্যে এগুলো দিয়ে দিবে। দেখো মশলাগুলো দেওয়া হচ্ছে, এটা হচ্ছে বিরিয়ানির মশলা। মানে অনেক কিছু মশলা যেগুলো অনেকক্ষণ ধরে টাইম লেগেছিলো পিসতে, আমরা পিসলাম ব্যাপক, তখন একটা দারুণ সেন্ট ছাড়ছিল। আমি এগুলো পিসেছি সব মশলাগুলো আজকে।
তো খুবই খুবই সুন্দর। আজকে আমাদের প্রায় প্রায় দুশো জনের আইটেম হচ্ছে এখানে।
জুবিনে রেগেও যাচ্ছে,
আর জায়গা দুশো তিরিশ তিরিশ জনের উপর যেন খেতে পারে সেরকম।
ওরা খাবে বলে নিয়ে এসেছে।
তো আমরা ইফতার পার্টিতে এমনি দুশো জন ধরা আছে ইনভাইটেড জন, এখন দেখা যাক কত কিছু হয়। তো দেখো মশলাটা বিরিয়ানির এটাই তো আলাদা একটা সেন্ট ছাড়ছে। আর এদিকে ছোলাটা দেখো, এটা হচ্ছে ছোলা যেটা রেডি করা হচ্ছে, যেটা মুড়ির সাথে দেওয়া হবে। তো ওপর থেকে দেখো একটু টমেটো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়া হয়েছে, দারুণ দেখতে লাগছে তাই না? আর এখানে দেখো আলুটা ভেজে রাখা আছে, এগুলো বিরিয়ানির আলু। আর এদিকে যে চালটা গরম করার জন্য জল বসানো হয়েছে। আর এটা ব্রেস্তা, তো ব্রেস্তা আলু এদিকে সব রেডি করে নিচ্ছে আগে থেকে। আর এইদিকে এখন বোনরা তরমুজ কাটতে ব্যস্ত, কেউ বললাম না সব যে যার কাজে ব্যস্ত। তো সবাই কাজ করে বেড়াচ্ছে, আমিও অনেক কাজ করছি। এটা নয় যে আমি আমি শুধু খালি মানে ভিডিও করছি, কারণ আমার ছবি কেউ তুলছে না, তাই আমি ওদের ভিডিও করে বেড়াচ্ছি। এটাই হচ্ছে ব্যাপার। কাজ সবাইকে করতে হবে, কাজের বাড়িতে থাকলে যেরকম কাজ হয়। তো হ্যাঁ, সকাল দিকে আমি কাজ বেশি করছি, বাট এখন একটু কাজ কমই আছে, এখন ওরা কাজ করছে, আমি ওই জন্য ভিডিওগুলো করতে পারছি।
তখন আর দেওয়া যাবে না, চুপ করো, ছবি
তো যাক, আজকে তো ইফতার পার্টি হচ্ছে, খুব মজা লাগছে, অনেক লোকজন আসবে।
এটা হচ্ছে আজকে ইফতার পার্টির আয়োজন। জাস্ট এখানে আছে মাজা, মানে যেটা শরবতের জন্য দেওয়া হবে মাজা, আর জলের বোতল আছে, জলের বোতল আর জায়গা নেই এখানে রাখার মতো। কলা আছে, এই যে মিষ্টি আছে দু রকমের, কালাকাঁদ আছে, একটা করে কালো জাম আছে, এরকম করে দুটো ডালমুট আর একটা করে ভুজিয়া, অ্যাপেল, তরমুজ, কেক, ওখানে আছে খেজুর, আর ওখানে ওই যে লেবু, শসা, আঙ্গুর, চেরি, বেদানা, ওইটা হচ্ছে শাক আলু, আর এটা হচ্ছে শসা। তো এটা হচ্ছে ইফতার পার্টির সন্ধ্যেবেলার আয়োজন। তারপরে আবার চায়ের জন্য আছে, চায় আছে, কফি, মুড়ি যেগুলো আছে সব। হ্যাঁ, থাকবে না নে।
হ্যাঁ,
হুম, ওইখানে খাওয়া শুরু করে দিয়েছে তো।
একটু বেশি করে করলাম। ইয়ে একটা বালতি পানি আনতে, পানি খুব প্রচুর গরম আছে।
নিয়ে যাচ্ছি, এই তো খাওয়ানো চলছে, আরম্ভ হয়নি।
তুমি দুজন তুলে ধরতে পারবে না, তাহলে খুব ভালো হয় আর কি।
তুলে ধরতে হবে দুজনে।
আর নাহলে এইটাকে নামিয়ে দাও, দুটো মধ্যে একটা করো। হ্যাঁ, এইটাকে নামিয়ে দাও।
ওইটাকে নামিয়ে
হ্যাঁ, এটা নামিয়ে দাও, তাহলে ভালো। তাহলে ঝামেলাটা বলতে নিচে নামিয়ে দিই। ধরো দেবো, নিচে নামিয়ে দাও, তাহলে খরচা করতে পারবে। এটা নামিয়ে দাও পারবে।
হ্যাঁ, ট্রেনটাতেই মন খুশ হয়ে যাচ্ছে।
দাঁড়াও, অত দাঁড়িয়ে হ্যাঁ, তুমি বসো।
আমরা তো তাড়াতাড়ি করছি।
তো তাহলে আসতে তো হবে, একটা মানুষই তো।
প্রচুর গরম না।
না থালাতে কাটা যাবে না, থালাতে কাটা যাবে না।
এই দুজন শক্ত লোক থাকো, আর দুজন এই দুজন ভালো চলে যাবো।
ও বলেনি বিরিয়ানি, আ ও তো খালি বলে আ কখন খাবো এটা বলবো খালি।
ক্যামেরা করছে, দেখো ক্যামেরা করছে, চারিদিকে ক্যামেরা করছে।